আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আমার মেয়ে আজকে তেলের পিঠা বানাচ্ছে, একটু বড় বড় বানাও।
ইয়া হয়ে যায়।
তা সরাও, একটু সরাও, আর একটু বড় বড় তেলের পিঠা বানাও। তেলের পিঠা বানাইতে উস্তাদ বড় আপা, বড় আপা রাত ওইটা কি কালো একটা বসে রয়েছে?
এখানে আমি ধোঁয়া বানাচ্ছি।
আচ্ছা, কি বানাচ্ছ? ধোঁয়া কি? আরো কয়েকটা দাও। হ্যাঁ, আমার মেয়ের আজকে নাকি তেলের পিঠা খাইতে মন চাইছে, নরম নরম শক্ত শক্ত সেরকম সেরকম পিঠা। তো আমার মেয়ে নিজেই বানাইলো তেলের পিঠা। আর একটু হোক, এই কালোটা উঠাই বলে কি ও পুরা না, পুরা পিঠাটা।
সমস্যা নেই।
দেখি একটা খাইয়া। আমার মজা যায়। আর একটু মিষ্টি হতো।
না, আমি ইচ্ছে করে কম দিচ্ছি।
ও, অবশ্য চিনি না খাইলে ভালো, ঠিক আছে, খাওয়ার তো ঠিকই ভালো লাগবে।
চিকন চিকন করে দিছি যেন ফুলছে, মোটা করে দিলে ফুলে না।
উল্টা তো বেশি ফুলছে তো, এখন উল্টা দিতে যাচ্ছে না। খুব সুন্দর হয়েছে। মিষ্টিটা পারফেক্ট হয়েছে। দু একটা নারকেল দিতে পারতাম, নারকেল দিয়ে দাও।
দাও।
দাঁড়াবো।
দেই এখন। উল্টে যাচ্ছে।
জালটা একটু কমায় দাও, তাহলে আস্তে আস্তে হবে। ওয়াও, খুব সুন্দর হয়েছে পিঠাগুলা। যেটা যাবে তেলের পিঠা। আমার আম্মারও তেলের পিঠা খুব প্রিয়, আমরা প্রায়ই তেলের পিঠা বানাইতাম। বড় আপা তো প্রতিদিনই পিঠা বানায়, বড় আপা পিঠার জন্য এক্সপার্ট। রেখা পার আমি এতটা পিঠা বানানোর জন্য এক্সপার্ট না, কিন্তু রেখা পা, বড় পা, নাজো পা পিঠা টিঠাগুলোর জন্য এক্সপার্ট। ওদের পিঠাও খুব সুন্দর হয়। আমি বানাইলে এরকম ফুলে না, যার জন্য আমার বানাইতে ইচ্ছা করে না। আজকে আমার মেয়েটা অনেক সুন্দর ফুলছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে তারা পিঠাগুলা।
ভিতরে ফুচকার মতন।
ওয়া, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন, সহযোগিতা করবেন। সেই কামনায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।